দেখেন, 20,000 এমএএইচ এর একটি big battery light, jumbo torch light, বাংলাদেশে 1950 টাকা, 20,000 এমএএইচ 1950 টাকা। দেখেন, এই দেখেন আলোটা, হ্যাঁ, আলোটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, প্লাস হচ্ছে আপনার 20,000 এমএএইচ, এই দেখেন 20,000 এমএএইচ, ঠিক আছে, 1950 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে জাম্বো জুম টর্চ লাইট। দেখেন, 20,000 এমএএইচ এর একটি big battery light, jumbo torch light বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসলাম ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশের সর্বোচ্চ কম দাম দেবো ইনশাআল্লাহ, 1950 টাকা, 20,000 এমএএইচ 1950 টাকা। আমি যদি আলোটা দেখাই, দেখেন, এই দেখেন আলোটা, হ্যাঁ, আলোটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, এটা সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটা কিন্তু মেড ইন জাপান। এই দেখেন মেড ইন জাপান, প্লাস হচ্ছে আপনার 20,000 এমএএইচ, এই দেখেন 20,000 এমএএইচ, ঠিক আছে, 1950 টাকা। আর যারা নিবেন, ঠিক আছে, মানে বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, just 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন। দেখেন আলোটা, এই যে আলোটা দেখেন, এবার authentic product, made in Japan, ঠিক আছে, 100% মেড ইন জাপান। প্রোডাক্টটা চলে আসছে, ঠিক আছে, যারা নেবেন খুব এক সপ্তাহের অফার থাকবে এটা 1950 টাকা, অনলি এক সপ্তাহের অফার থাকবে 1950 টাকা। তার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে সময় লাগবে 3 দিন, ঢাকার মধ্যে একদিন। 100% যদি অরিজিনাল না হয় নেবেন না। এটা হচ্ছে 10,000 এমএএইচ, এটার দাম মাত্র 1750 টাকা, 10,000 এমএএইচ 1750 টাকা। আর এটা হচ্ছে আপনার 20,000 এমএএইচ 1950 টাকা, ঠিক আছে। দুইটা কোয়ালিটির লাইট আছে। তো এই প্রোডাক্টটা আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে প্রদান করার জন্য যারা ইচ্ছুক তারাই মেসেজ বা ফোন দিবেন, আর প্রতারণায় পা দিবেন না। আমার দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ। প্রয়োজন আমাকে দেখে শুনে তারপর 150 টাকা ডেলিভারি চার্জটা পাঠাবেন। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আটানাও আপনাদের মাইর যাবে না। আমাদের একটা ইমো এন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01861009988, এটা হচ্ছে ইমো এন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের দিন রাত 24 ঘন্টা ইনশাআল্লাহ এই নাম্বারে পাবেন। অবশ্যই অবশ্যই ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে দেখে শুনে তারপরে প্রোডাক্ট কনফার্ম করবেন। তো আমরা আগেই বলে দিই, ঠিক আছে, তো আর কথা বাড়াবো না, যাদের লাগবে অবশ্যই আমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।